গেলে সব জায়গায় এই সমস্যা আছে, বুঝিও কথা বলতে নাই পারছে, ব্রেনও সমস্যা আছে, মানে চোখ দেখতে একটু কম করে, কথা বলতে না, মানে হাসতে পুরা হাসি।
একটি ছোট্ট গোল গর্ত মাটির ঘরের মেঝেতে খুঁড়ে তৈরি। দেখলে মনে হতে পারে খেলনার কোনো জায়গা কিংবা অদ্ভুত এক খেলার সরঞ্জাম, কিন্তু 3 বছরের ছোট্ট গোপাল সাঁওতালের কাছে এই গর্তই তার গোটা পৃথিবী। এখানেই সে দাঁড়িয়ে থাকে, দুই হাত আর মাথা গর্তের বাইরে থাকে। তার কোমল দেহের ভার টানতে পারে না তারই দুর্বল মেরুদণ্ড ও অচল পা। বসতেও পারে না, শরীরটাও ঠিক মতো রাখতে পারে না। কিন্তু এই গর্তে সে কিছুটা স্থির থাকে, দাঁড়িয়ে থাকে স্বপ্ন নিয়ে। আর সেখানেই খাবারের জন্য মা তাকে এভাবেই দাঁড়িয়ে খাবার খাওয়ান। গোপাল সাঁওতাল কুলাউড়ার মুরইছড়া চা বাগানের সনছড়ি ও অনিল সাঁওতালের একমাত্র সন্তান। চা পাতা তুলে জীবন চলে সনছড়ির, অভাব আর শ্রম যার প্রতিদিনের সঙ্গী। চিকিৎসা, ঔষধ, থেরাপি এসব শব্দ তার জন্য স্বপ্নের মতো, দূরের কোনো শহরের বিলাসিতা মাত্র। তবুও এক মায়ের মমতা কখনো থেমে থাকে না। গোপালের জন্য সনছড়ি সাঁওতাল যে গর্তটি খুঁড়েছেন তা কোনো রোগ নিরাময় কেন্দ্রে বানানো কোনো প্রযুক্তি নয়, এটি মায়ের একান্ত নিজস্ব আবিষ্কার। মাটির মমতা আর বুক ভরা ভালোবাসার সংমিশ্রণে দাঁড়িয়ে থাকার একটা উপায় খুঁজে নিয়েছেন তিনি। বললেন, ও যখন পড়ে যায় আর্তনাদ করে বুকটা ভেঙে যায় আমার। গর্ত দিলে দাঁড়িয়ে থাকে, আমি খাওয়াতে পারি, কোলে নিতে পারি।
2 দিন রাখলাম, ব্যায়াম করলাম, তো এখন ডাক্তারে বলছে যে তুই খালি ব্যায়াম করতে থাকবি আর কিছু ডাক্তারও দেখাবি। এখন ডাক্তার নিয়ে গেলাম, তো ডাক্তার বলছে যে এরকম তোরা ব্যায়াম করাবি, সব কিছু করাবি, আর এখন খাড়া করবি সেটা ওটা ভগবানে জানে, ওটা আমাদের ঠিক করা নাই পারবো। এখন আমরা টাকা পয়সা থাকলে না আমরা ঠিক করবো। আমরা গরিব মানুষ, আমরা টাকা পয়সা কাহা পাবো? 1 লাখ আমরা বাপ কাম করছে, ছানা বাচ্চাকে দেখছে, আর আমাদেরকে সরকারি যদি ভরসা না করে আমরা টাকা পয়সা কাহা পাবো? ভীষণ কষ্ট করছি এই বাচ্চাটাকে নিয়ে করে। ভাতা তো এখনো কেউ কোনো ভাতা নাই পেয়েছে। তোর বলছে এটা ভগবান ছাড়া কেউ বলতে নাই পারবে। বেজান কিছু করেছে এই বাচ্চাটা লাগে, কিছু করতেই পারছি না। এখন টাকা পয়সা না, আমরা গরিব মানুষ কাহা যাবো, কে কে বলবো? এখন আমাদেরকে ভিক্ষা না মাংলে আমাদের এরকম রুগীকে আমরা ভালো করতে নাই পারবো। এখন দেখ, এখন তোরাই দেখ, কে সন্তান, এটা প্রথম বাচ্চা আমাদের, কিছু করার নাই। পায়ের সমস্যা আছে, হাতেও সমস্যা আছে, মানে বলতে গেলে সব জায়গায় এই সমস্যা আছে। বুঝিও কথা বলতে নাই পারছে, ব্রেনও সমস্যা আছে, মানে চোখ দেখতে একটু কম করে, কথা বলতে না, মানে হাসতে পুরা হাসি, মেয়ের মতন হাসে, এমনি হাসি হুসি খানি পিনি সবটা ঠিক।
এই গর্তেই গোপাল পায় পৃথিবীর ভারসাম্য আর সঞ্চরি, যিনি জানেন না সরকারি প্রতিবন্ধী ভাতা কাকে বলে, যিনি জানেন না এনজিও সহায়তার দ্বার কোথায়, তিনি প্রতিদিনই গর্তের পাশে দাঁড়িয়ে বুক ভরা স্বপ্ন বুনে যান, হয়তো একদিন তার সন্তান নিজের পায়ে হাঁটবে।
কোমরটা একদমই মানে লড়াচড়া না, আর মাথাটা আগে ছিল একদম যেদিকে ফালাইতো মাথাটা ওইদিকে পড়ে থাকতো। আমি তখন তেলাপি দিব যে আমি তো একলাই বাগানে কাজ করি, বাগানের বেতন দিয়ে তো আমি বাচ্চাকে তেলাপি করতে পারছি না, নিজের পেট চালাতে পারছি না।
আমার নাতি যেমন আমারে দাদি কয়ে ডাকবো, কথা মাতে, সব কিছু করব, এইটা আমি চাই, এটা আর কিচ্ছু চাই না আমি।
একবার সিলেটের খাদিমনগরে প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে নেওয়া হয়েছিল গোপালকে। চিকিৎসকরা বলেছিলেন নিয়মিত ফিজিওথেরাপি একমাত্র পথ। কিন্তু ফিজিওথেরাপি যেখানে স্বপ্ন, সেখানে স্ট্যান্ডিং ফ্রেম, পোস্চার সাপোর্ট কিংবা চলার সহায়ক যন্ত্র সবই যেন কল্পনার মেঘ। বিশেষজ্ঞরা বলেন, এমন শিশুদের জন্য থেরাপির পাশাপাশি প্রয়োজন সহায়ক যন্ত্রপাতি, নিয়মিত অনুশীলন, মনোবল গড়ার সহায়তা। এসব যন্ত্রের খরচ কয়েক হাজার থেকে কয়েক লাখ টাকা পর্যন্ত, একজন চা শ্রমিক পরিবারের এক বছরের আয়ের চেয়ে অনেক বেশি। তবুও পরিবর্তনের সম্ভাবনা আছে। মানবিক সহায়তা, রাষ্ট্রীয় উদ্যোগ, মোবাইল থেরাপি ইউনিট, ভ্রাম্যমাণ ফিজিওথেরাপি সেবা চালু করে সুলভ ও স্থানীয় উপায়ে তৈরি চিকিৎসা সামগ্রী দিয়ে অনেকটা পথ এগিয়ে যাওয়া সম্ভব। তবুও প্রশ্ন থেকে যায়, আমরা কি শুনছি গোপালের কান্না? আমরা কি অনুভব করছি সেই মায়ের বুক চাপা কষ্ট, যিনি সন্তানের জন্য মাটির মেঝেতে নিজস্ব মেধায় গর্ত খুঁড়ে তাকে দাঁড়াতে শিখিয়েছেন? অনেকের চোখে হয়তো এটা কেবল গর্ত, কিন্তু আসলে এটি একটি মায়ের অদম্য চেষ্টা, অগাধ ভালোবাসা, আত্মত্যাগ আর অন্ধকারে আলো জ্বালার প্রতীক। এটি চিকিৎসার বিকল্প নয়, এটি জীবনকে ধরে রাখার প্রাথমিক চেষ্টার নামমাত্র। গোপাল হয়তো আজ হাঁটতে পারে না, কিন্তু সে দাঁড়িয়ে আছে আশার মাটিতে এক মায়ের ভালোবাসায়। আর এই গর্ত, এটি কেবল একটি গর্ত নয়, এক আলোর স্বরূপ।